আসসালামু আলাইকুম। জুমার দিন চলে আসলাম শ্যামলী শোরুমে, মিমুড কমপ্লেক্সের। মিমুড কমপ্লেক্সের ম্যানেজার আলী ভাইয়ের সাথে একটু কথা বলতে আসছি। আমরা আজকে কথা বলবো আলী ভাইয়ের সাথে। আলী ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার মনটা ভালো?
জি আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আল্লাহ পাক সবসময় ভালো রাখে আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
আলহামদুলিল্লাহ। আলী ভাই, তাহলে আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করে বেশ কিছু কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। তবে সর্বপ্রথমে বলতে চাই এখানে আসার ঠিকানাটা। কেউ যদি এখানে প্র্যাকটিক্যালি আসতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম ওড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চাই ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তাহলে আমরা একটু ভিউয়ারদেরকে প্রোডাক্টটা দেখাই।
জি আজকে সর্বপ্রথমে ক্লাসিক একটা 6-7 খাট দেখাইতে চাই। যারা সিম্পল ডিজাইনের সামান খুঁজতেছেন, ফার্নিচার খুঁজতেছেন সিম্পল ডিজাইনের, তাদের জন্য হচ্ছে এটা। এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের সলিড কাঠের উপরে।
খুব প্রিমিয়ার কোয়ালিটি, একেবারে সিম্পল ডিজাইন, খুব সুন্দর, খুব সুন্দর, খুবই স্মার্ট।
জি জি স্ট্যান্ডার্ড যেটাকে বলা হয় যে স্ট্যান্ডার্ড। তো জি এইটার কালার হচ্ছে লেকার স্প্রে করা।
হ্যাঁ, খুব স্মার্ট,
কেউ যদি কালার পছন্দ, গোল্ডেন কালার পছন্দ না করে, সেক্ষেত্রে এক কালার ভিতরে নিতে চাইলে এক কালার নিতে পারবে ইনশাআল্লাহ।
নকশা ঠিক থাকবে।
নকশা যা আছে তাই থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে এটা সাইজ কি?
এটা সাইজ হচ্ছে 6 বাই 7। কেউ যদি 5-7 নিতে চায় 5-7 রেডি আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, Customize available.
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা প্রাইসটা?
এটা প্রাইস হচ্ছে 50,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা,
তো এরপরে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটাও দেখেন কত সুন্দর আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটাও দেখাইতে পারেন। এটা সিম্পলের ভিতরে এক কালারের ভিতরে, যারা এক কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা।
হ্যাঁ, খুব সুন্দর।
এইটাও কিন্তু 6 বাই 7।
আচ্ছা
আর এইটার ভিতরে কেউ যদি চায় যে এখানে গোল্ডেন বসায় নেবে, সেক্ষেত্রে গোল্ডেন বসায় নিতে পারবে, তা তো সমস্যা নাই। সেক্ষেত্রে প্রাইস আপ ডাউন করবে না।
আচ্ছা, এটা হেডবক্স করা, মোবাইল রাখতে পারবেন, মোবাইল টোবাইল প্রয়োজনীয় টুকিটাকি জিনিস এখানে রাখতে পারবেন।
জি মোবাইল টোবাইল কেউ যদি রাখতে চায় ইনশাল্লাহ রাখতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
এইটাও 6-7।
হ্যাঁ, 6-7।
জি
এগুলো তো অরিজিনালি চিটাগং সেগুন
অরিজিনাল চিটাগাং সেগুন। কাস্টমার যদি চায় যে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিবে, ইনশাল্লাহ নিতে পারবে।
ইনশাআল্লাহ। তাহলে এটার প্রাইসটা?
এটার হাজিরাটা হচ্ছে আপনার 65,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনার এই পাশে আরেকটা খাট আছে, এই খাটটা একটু দয়া করে যদি দেখাইতেন।
ওয়াও, এটা তো আরো সুন্দর, চমৎকার খাট।
খুবই চমৎকার একটা খাট। জি এটাও 6 বাই 7। এটার ভিতরে কেউ যদি 5-7 নিতে চায় ইনশাল্লাহ 5-7 দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। 5.5 নিতে চাইলে 5.5 নিতে পারবে, তা তো সমস্যা নাই ইনশাল্লাহ। সামনের পাখা পিছনের পাখা সেম নকশার ভিতরে।
হ্যাঁ, সেম নকশায়।
জি আর এটার ভিতরে কেউ যদি এখানে যেমন আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে, কেউ যদি কালার পরিবর্তন করতে চায়, ভেলভেট কাপড় দিতে চায়, দিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ। এটার সাইজও 6 ফিট 7 ফিট।
জি 6 বাই 7
এটাও 5-7 চাইলে কাস্টমার করে নিতে পারবে।
এভেলেবেল নিতে পারবে ইনশাআল্লাহ। জি, এইটার দাম হচ্ছে 65,000 টাকা।
এটার দামটা একটু বলে দিন।
এইটাও 65,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এরপরে পাশাপাশি এই পাশে আরেকটা ডিজাইন আছে, যদি এইটা দেখাইতেন 5-7, যারা 5-7 নিতে চায় 5-7 এক কালারের ভিতরে, যদি এইটার ভিতরে গোল্ডেন বসায় নিতে চায় সেক্ষেত্রে এইটার ভিতরেও কিন্তু গোল্ডেন বসায় নিতে পারবে, সমস্যা নাই।
ইনশাল্লাহ। আচ্ছা,
তো এটার ভিতরে যদি 6-7 চায় 6-7 রেডি আছে ইনশাল্লাহ দেওয়া যাবে, যে যেরকম সাইজের ভিতরে চান। সাইজ কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে আপনার পছন্দ।
পছন্দ।
জি, আপনি পছন্দ করলে এটা কিন্তু ভাই সলিড 3 ইঞ্চির থেকে নেওয়া, সলিড কাঠের উপরে।
হ্যাঁ, অনেক অনেক মোটা গাড়ি।
তো এটার ভিতরে কেউ যদি, জি অনেক মোটা গাড়ি, জি।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে কাজগুলো হচ্ছে আপনার খোদাই করার ভিতরে, আর এগুলো হচ্ছে আপনার জালি জালি সিস্টেম করা। এই যে আপনি দেখতে পাচ্ছেন যে আমার হাতগুলো, এগুলো হচ্ছে জালি।
হ্যাঁ, এই সাইডে খোদাই করা। হ্যাঁ হ্যাঁ,
তো এই ডিজাইন যদি কেউ নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। 6 বাই 7-এর দাম পড়বে 65,000 টাকা। আর যদি কেউ 5-7 নিতে চান সেক্ষেত্রে এটার দাম পড়বে 58,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
যদি কাস্টমার এখানে গদি করে নিতে চায় দেওয়া সম্ভব?
ইনশাল্লাহ, জি জি অবশ্যই সম্ভব। এখানে আপনি গদি নিতে চাইলে, কেউ গদি দিয়ে নিতে চাইলে নিতে পারবেন, বা কেউ যদি কালার কাট মানে ডিজাইন নিজের পছন্দ মতন ডিজাইন বসায় নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে এখানে অন্য লতা ডিজাইন টিজাইন বা বিভিন্ন নকশা করে নিতে পারবেন কাস্টমার।
জি জি জি, কাস্টমাইজের সুব্যবস্থা আছে জি ইনশাল্লাহ।
এটা প্রাইসটা একটু বলি।
এটা পড়বে 58,000 টাকা 5-7। আর 6-7 নিলে পড়বে 65,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি।
5-7।
ভাই এর একটা মাল সাতক্ষীরা পাঠাইতে গেলে 15-16 হাজার টাকা খরচ আছে।
হ্যাঁ, তা তো খরচ আছেই।
তো ওই জি।
হ্যাঁ, বর্তমানে।
এরপরে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার গোলাপি রানী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে গোলাপি রানী, এটা হচ্ছে 6 বাই 7।
হ্যাঁ
এটার ভিতরে যে কাজগুলো দেখতেছেন চিকন নকশার, খুবই চিকন নকশার আর হাতের কাজ।
হ্যাঁ, খুব চিকন নকশা। হ্যাঁ হ্যাঁ
ভাই মেশিনের কাজ হলে কি, যেমন দেখা গেছে একদিন একটা দুই দিনে দেওয়া যায়, অনেকে দামের একটা ব্যাপার হিসাব করে যে দামটা কেন। এগুলো হচ্ছে চিকন নকশার কাজ, হাতে খোদাই করা কাজ, সামনের দিকে পাকা।
হ্যাঁ, চোখের লাগার মতো খুব সুন্দর কাজ, এত সুন্দর নকশা।
জি ভাই খুব সুন্দর একটা নিখুঁত কাজ, এগুলোর কাজগুলো হচ্ছে আপনার নিখুঁত বা নিখুঁত ভাবে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে।
তো এটা হচ্ছে 6 বাই 7।
হ্যাঁ,
এখানে যেমন আপনার গোলাপি কালার যে কাপড়টা, ভেলভেট কাপড় দেওয়া আছে, কেউ যদি পরিবর্তন করে যেমন অন্য কালার ভিতরে নিতে চায় বা এখানে কাজ বসায় নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা 6 ফিট 7 ফিট।
এটা 6 বাই 7, এইটার দাম পড়বে 1,10,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটার দামটা কি হবে?
পাশাপাশি ফাঁকের উপরে একটা ডাইনিং দেখাইতে চাই, যে এই ডাইনিংটা রিং মডেল ডাইনিং, এটা কিন্তু খুবই চমৎকার।
ডাইনিং টেবিল, সুন্দর একটা ডাইনিং।
এটা হচ্ছে আপনার চেয়ারের মডেল, চেয়ারের মডেলটা দেখেন, বা এখানে পায়াটা দেখতেছেন ভিক্টোরিয়া পায়া, জি আপনার টপ ভিক্টোরিয়া সিস্টেমে।
হ্যাঁ, ও তো পায়াটা আবার ভিক্টোরিয়া ডিজাইন করা, ইয়েটাও তো ভিক্টোরিয়া করা, টপটাও তো ভিক্টোরিয়া।
জি এখানে যে কাজটা আছে এখানে সেম কাজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কাজ।
তো এটা হচ্ছে আপনার 6 চেয়ারের। কেউ যদি এটা আর ভিতরে 8 চেয়ার 10 চেয়ার নিতে চায়, বড় ছোট করে নিতে চায়,
এখন এখানে আপনি স্পেসের জন্য দুই পাশে তিনটা তিনটা চেয়ার রাখছেন, এখান থেকে দুই পাশে দুইটা চেয়ার চলে যাবে।
জি, তিনটা তিনটা রাখছি। জি জি, মূলত এই পাশে একটা, ওই পাশে একটা।
হ্যাঁ, তখন তো দুই পাশে চেয়ার দিলে আরো সুন্দর লাগতো আর কি।
জি ইনশাল্লাহ ভাই।
এখন আমরা জায়গার জন্য দিতে পারি নাই।
হ্যাঁ, জায়গার স্পেসের কারণে আমরা ছোট করে রাখছি।
ভিউয়ার্স, আপনাদেরকে আসলে ওইভাবে দেখাতে পারছি না আমাদের জায়গা স্বল্পতার কারণে। অনেক বড় শোরুম, তারপরে অনেক আইটেম তো আমাদের অ্যাকচুয়ালি আমাদের জায়গায় সংকুলন হচ্ছে না, এই জন্য এইভাবে একটু ইয়ে করে রাখছি।
কেউ যদি ভিডিও কল রাখা হয়েছে, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় যে ভাই আমাকে 6টা চেয়ার বসায় দেখেন, ইনশাল্লাহ আমি এক এক করে দেখাই দেবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ দেখানো সম্ভব। জি জি। এটা প্রাইসটা?
এটার প্রাইস পড়বে 60,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এটার মূল কারণটা হচ্ছে আপনার উপরে যে টপটা দেখতেছেন, গ্লাসটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া টাইপের, বা ফ্রেমটা হচ্ছে ভিক্টোরিয়া টাইপের, পায়াটা হচ্ছে ভিক্টোরিয়া টাইপের।
হ্যাঁ,
তো এরপরে পাশাপাশি আরেকটা খাট দেখাইতে চাই সিম্পল ডিজাইনের ভিতরে। দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ ভাই।
সিম্পল ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর।
আসলে কতটি কাজ বসায় দিলে তো মানে সুন্দর হয় না, সুন্দর হইতে করতে গেলে অনেক কিছু ওই যে কাজগুলো করতে হয়।
হ্যাঁ, নিপুণ হাতে দক্ষ হাতে কাজগুলি করতে হয় আর কি।
জি, তো এই যে কাজগুলো দেখতেছেন এইগুলো কিন্তু খোদাই করা কাজের ভিতরে।
হ্যাঁ,
এই যে কাজ দেখতেছেন এগুলা হাতে নকশা খোদাই করা কাজ।
এই সবগুলা হাতে হাতে খোদাই করা, হাতে নকশা করা। হ্যাঁ,
জি, তো এটাও যদি, এটা হচ্ছে 6x7, এটা যদি কেউ নিতে চায় নিতে পারে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, কাস্টমার মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রি বাসায় রাখবে, যাচাই করবে, মাল রাখবে, কোনো সমস্যা নাই। মাল যদি পছন্দ না হয় আমার মাল ব্যাক।
আচ্ছা, অর্থাৎ আপনি এখানে যেটা বলে দিচ্ছেন কাস্টমারের বাসায় same জিনিসটাই পাবে ইনশাল্লাহ।
জি, same টু সেম জিনিস পাবে ইনশাল্লাহ।
19-20 হলে কাস্টমার আপনারা এটা হ্যাঁ রিসিভ করবেন না।
হ্যাঁ, 19-20 হলে রাখার দরকার নাই, 20-এ 20 হলে মাল রাখবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার 6x7 খাট, এটার দাম হচ্ছে 65,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এরপরে এই যে সিম্পল খাট দেখাইতে পারেন একটা, এই পাশে একটা সিম্পল খাট আছে, খুবই চমৎকার, এটা ব্রাদার্স মডেল বলে থাকি। তো এই আপনি এই দিক দিয়ে চলে আসেন।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার ব্রাদার্স মডেলের 5-7, এটার ভিতরে 6-7 রেডি আছে, 5-7 রেডি আছে, যে যেরকম সাইজের ভিতরে চায়।
হ্যাঁ, এটার লেগ সাইডটা একটু ইয়ে করে দেখান তো একটু কাস্টমার।
এই যে এটা হচ্ছে আপনার পায়ের সাইড, এটা হচ্ছে মাথার সাইড।
হ্যাঁ, পায়ের সাইড, মাথার সাইড। আচ্ছা আচ্ছা,
জি, এটার ভিতরে 6-7 রেডি আছে, 5-7 রেডি আছে, যে যে সাইজের নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ,
তো এটার দাম 6-7 যেটা, ওটার দাম পড়বে 45,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
আর 5 ফিটটা?
এই 5 ফিটের দাম পড়বে 42,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। ভাই এটার ভিতরে যেহেতু ডেলিভারি ফ্রি, সেক্ষেত্রে খুব একটা ব্যবধান করে চাইতে পারি না।
আচ্ছা আচ্ছা,
তো এরপরে আপনি এই পাশে চলে আসেন, এই যে এই পাশে আরেকটা ডাইনিং আছে, এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া ডাইনিং।
ও তো অনেক রাজকীয়, একদম ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়ার।
ভাই একটা পায়া একটু দেখান, পায়া দেখলে শান্তি, একটা পায়া একটা আস্তা গাছের থেকে নেওয়া।
হ্যাঁ,
উপরে টপের কাজগুলো দেখেন, আপনি বিভিন্ন দোকানে যান, বিভিন্ন মাল দেখেন, তবে এই ধরনের কাঠ কাজ, কাজের কোয়ালিটি, ফিনিশিং সব মিলাই একটা দাম হয়। তো এর একটা মাল যদি একটা ঘরের ভিতরে সেট হয়, দেখবেন যে ঘরের মালের থেকে আপনার লাইটের আলো দিতেছে, নিজের চেহারা দেখতে পারবেন এই ফিনিশিং এর ভিতরে ইনশাআল্লাহ। একটা চেয়ার দেখাই, যে একটা চেয়ারের মডেলটা কিরকম দেখেন, এগুলো হচ্ছে আসলে ভাই ভিতরে ভরা থাকে তো দেখছেন, ভিক্টোরিয়া পায়া, ভিক্টোরিয়া পায়া, ভিক্টোরিয়া যেহেতু ভিক্টোরিয়া পায়া, এই সাইডের কাজগুলো আছে দেখেন, এই যে আপনার যে এখানের কাজগুলো দেখেন কত সুন্দর করে দেওয়া।
ও চেয়ার পায়াগুলো ভিক্টোরিয়া করা। হ্যাঁ, ভিক্টোরিয়া পায়া করা।
তো এটা হচ্ছে আপনার 6 চেয়ারের।
পায়াটা তো অনেক মোটা পায়া।
জি, এটা হচ্ছে 6 চেয়ারের। এটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে 1,10,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও আর বড় করতে চাচ্ছি না, কেউ যদি এখানে প্র্যাকটিক্যালে আসতে চান, এখানে আসার ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন। তবে সর্বশেষ কথা হচ্ছে, এখান থেকে কেউ যদি মাল নেন প্রতারিত হবেন না, 100% গ্যারান্টি সহকারে লিখিত নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।